এই ভারতের মাটিতে সাড়ে সাতশো বছর মোগলরা রাজত্ব করেছে। তারপর টিপু সুলতান হায়দারেরা মিলে এক হাজার বছর ভারতে আমরা রাজত্ব করেছি। সেই সময় যদি মনে করতাম মন্দির ভেঙে ফেলো, ভারতে একটাও মন্দির থাকতো না। কিন্তু আমরা ভাঙি নাই এই কারণে আল্লাহর কোরআন বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জোর নাই, কোনো জুলুম নাই। এই ভারতের মাটিতে মন্দির আছে, কি মন্দির? কিরীটেশ্বরী মন্দির, সোমনাথ মন্দির, জগন্নাথ মন্দির, বারোদুয়ারি মন্দির, বুদ্ধ মন্দির, গয়া মন্দির, কাশী মন্দির, মথুরা মন্দির, বাংলাদেশে আছে ঢাকেশ্বরী মন্দির। এগুলো তখন পাকিস্তান, বাংলাদেশ, ভারত ছিল মুসলমানের হাতে। মুসলমানরা যদি মনে করতো মন্দির ভেঙে দেবো, পারতো না। কিন্তু না, আমরা কোরআন মানি, তাই মন্দির ভাঙব না, হিন্দু ভাইদের ওপর কোনো জুলুম করব না। কারণ আল্লাহর কোরআন বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জোর নাই, জুলুম নাই। সুবহানাল্লাহ বলুন। এই থামেন, আপনাদের এখানে বড় বাজার কোথায়? ধরে নেন বেলডাঙ্গা, বেলডাঙ্গা না? আচ্ছা, বেলডাঙ্গাতে যে মিষ্টির দোকান আছে, হিন্দু না মোল্লার? জোরে বলুন। হিন্দু ভাইদের বড় বড় দোকান আমি দেখেছি। আচ্ছা, সেই দোকানের মিষ্টি আমরা মুসলমান খাই কিনা? জোরে বলুন। তাহলে আমরা যদি সাম্প্রদায়িকতা হতাম, হিন্দুর দোকানের মিষ্টি খেতাম? আমরা সাম্প্রদায়িকতা নয়, আমরা সম্প্রীতি। হিন্দুর দোকানের কাপড় কিনি, আপেল কিনি, কলা কিনি, নাশপাতি কিনি, ফল কিনি, চা খাই, ঝাল বড়া খাই, পেঁয়াজি খাই, মুড়ি খাই, ভাত খাই। ওই তুমি যত দোকান আছে মুসলমানের, গিয়ে দেখো দিনই হিন্দুরা দোকানে বসে কিনা, খাওয়া তো দূরের কথা, বসবে না। আমরা সাম্প্রদায়িকতা না, আমরা সম্প্রীতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আগামী কদিন পরে দেখবে রোজা আসবে, মোড়ে গিয়ে দেখবেন মিষ্টির দোকানে বাতাস করছেন, কাকা কেমন আছো? বিক্রি নাই। আমি জিজ্ঞেস করলাম কেমন আছো, বলছে বিক্রি নাই। বলে কেন? মোল্লা করেছে রোজা, কাকা হয়ে গেছে খোঁজা। মোল্লা চা খাবে না, তাই চার দোকান চলছে না। এই মিথ্যা বলছি? জোরে বলুন, জোরে বলুন। আমরা ওদের বাদ দিইনি। আমরা গান গেয়ে কবি নজরুল ইসলাম বলেছেন, এক বৃন্তের দুটি কুসুম হিন্দু মুসলমান, এক বিন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তার প্রাণ। আমি কেটে দিলাম। মা হাওয়ারও দুইটি ছেলে, হিন্দু মুসলমান, মন্দিরে ঘন্টারও ধ্বনি, মসজিদে আজান। আমরা ওদের বলছি তোরা আমাদের ভাই, ভারতে তোদের হলো ঠাঁই। ওরা বলছে না তোদের ভাই নয়। বলে কেন? গোমাতা গোমাতা গোবাসিত গোমাতা পূজ্যত গোমাতায় নম কৃতিত সর্বনাথ গোমাতায় বয়। আমাদের মা হলো গরু। ওদের মাকে ওরা নিজেরা বলছে গরু, ওরা নাকি গরু থেকে হয়েছে শুরু। আমাদের মাকে হাওয়া, বাপের নাম কি? ওয়ালা কাদ কাররামনা বানি আদম। এসো কি বলছে দেখো, গুরু নানককে জিজ্ঞেস করা হলো, গুরু নানক তুমি পৃথিবী ভ্রমণ করে কি দেখেছ? গুরু নানক বলছে সর্ব উচ্চ আরাধনা কল্যাণ শীত বয়ম নমস্তিতে অঙ্গরীয় বসুমতী কর্মস্থ গায়ে মোহাম্মদ নম। আমি রাতের বেলায় শুয়েছিলাম, বলল গুরু নানক আমি ঘুমাচ্ছি, এমন সময় কে জানো বলে উঠল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। খবর নিয়ে দেখি ওর নাম হলো মুয়াজ্জিন। কি নাম? জোরে। মোহাম্মদের প্রথমে মো, মুয়াজ্জিনের প্রথমে মো, যে জায়গায় দাঁড়িয়ে আজান দেয় মিনার, মিনারের প্রথমে মো, আর যে জায়গায় মিনার বানায় সেখানে আছে মসজিদ, মসজিদের প্রথমে মো।
আব্দুল মালিক তো এক হাজার টাকা নগদ।
আব্দুল মালিক নামে বন্ধু এখানেতে ছিল, নগদ দেখো আব্দুল মালিক তার, এই দেখো এক হাজার টাকা নগদ দিয়ে দিল, বাকিতে কেনা যায় হাতিতে তারার, এক হাজারে নগদ পাওয়া যায় না বড় ভার।
আব্দুল মালিক, আব্দুল মালিক তা
এই দেখো এক হাজার টাকা দিল দান, উদ্দেশ্য সফল তুমি করো রহমান।
বশির আলম তার মৃত মায়ের নামে পাঁচ হাজার টাকা ওয়াকফ।
নারে তাকবীর। বশির আলম তার মৃত মা বাপের নামেতে এই পাঁচ হাজার টাকা দিল মাদ্রাসা বানাতে, এ কবুল করে নাও গো খোদা তুমি গভীরাতে। গুরু নানক বলে ওই আজান শুনে মসজিদে কারা আসে? মুসল্লি। অং শান্তিং সর্বদান ধাতিত্তা নিরীতিত নাম কল্যাণ হেরি গরিয়সী সর্বভূতে বয়। গরিব ফকির আমির মজুর মুঠে কালো ধলো লিলো সমান অধিকার, পায়ে পা ঠেকিয়ে ঘাড়ে ঘাড় ঠেকিয়ে মসজিদে কাতারবদ্ধ হয়ে যায়, এদের নাম হলো মুসল্লি। আর মোহাম্মদের প্রথমে ম, মুসল্লির প্রথমে ম, এদের সামনে একজন দাঁড়ায় ইমাম। কে দাঁড়ায়?
সুবহানাল্লাহ বলুন, একবার জোরে বলুন। এক মোড়লের জামাই এসেছে। কে? মোড়লের জামাই। এখন মোড়ল পথে একটু কমে গেছে, আগে মোড়লের খুব দাম ছিল, বুঝলেন তো। মোড়ল ওর জামাই এসছে, ওর শালারা বলছে, দুলা ভাই কি রে, চ জলসা শুনতে যাই। তো জলসা শুনতে এসে দেখছে এশার নামাজ হচ্ছে, এশার নামাজ হচ্ছে। তো শালা বলছে, দুলা ভাই দেখ, public character and personal character, লোকে খারাপ বলবে, মোড়লের জামাই তুমি, তো চলো দুজনে নামাজ পড়ি। তো বোনাইটা বলছে, দেখ আমি M A pass, B A pass, গোষ্ঠী পাস করেছি, কিন্তু আমি নামাজ জানি না। শালাটা বলছে, আমিও জানি না। এক কাজ কর, ওই ইমাম যা করবে তুই তাই করবি, চ। এবার বড় মোড়লের জামাই এসছে, গ্রামের লোকের একটা নীতি, নতুন লোক এলে বলে এক কাতার আগে যাও, বলে না এ ভাই এক কাতার আগে যাও, আরেক কাতার আগে যাও, আরেক কাতার আগে যাও। এই করতে করতে ইমামের পিছনে জায়গা পেয়ে গেছে। কি ফার্স্ট ক্লাস জায়গা, ইন্টারন্যাশনাল জায়গা। এদিকে নানা শ্বশুর, এদিকে দাদু শ্বশুর। ইমাম সাহেব বলছে আল্লাহু আকবার, ও তখন পিছন থেকে বলছে আল্লাহু আকবার। সবাই বলছে মোকাব্বের আছে নাকি রে ভাই? ইমাম পড়ছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তো তুই আস্তে আস্তে পড়, লা সালাতা ইল্লা বিফাতিহাল কিতাব। আরে ভাই সূরা ফাতিহা তো আস্তে পড়বি। ও তখন আচ্ছা, এক্সপ্রেস গাড়ি আর লোকাল গাড়ি কি সমান? লোকাল গাড়ি কচ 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 করে, তো জীবনে পড়েনি। ওই ইমামের পেছনে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন জোরে জোরে বলছে, আমার দিকে চেয়ে দেখে নানা শ্বশুর এরকম করছে, তার মানে বলিস না। দাদু শ্বশুর এদিকে এরকম করছে, বলিস না। ও মনে করছে বলে এরকম করতে হয়। ছত্রিশ হাজার ভোল্টেজ দিয়ে নানা শ্বশুরের পেটে এইভাবে যে মেরেছে, নানা ধাই করে পড়ে গেছে, শ্বশুর ধাই করে পড়ে গেছে। নানা শ্বশুর গেল, দাদা শ্বশুর গেল। ইমাম সাহেব রুকুতে গেছে, ওয়ারকাউ মা রাকিন ওয়াসজুদু মা সাজিদিন।
জাহানারা বিবি ভাবনা বাড়ি এক হাজার টাকা।
এই দেখো মায়েদের দান এবার আসতে লেগেছে। জাহানারা বিবি, আল্লাহ তার হাতে দিও জান্নাতের চাবি, এক হাজার টাকা খোদা করিল সে দান, এ দান পুণ্য করো তুমি রহমান। নারে দেখবেন। এখন ইমাম সাহেব রুকুতে গেছে, কথা বোঝেন কিনা? হাঁটুতে হাত দেয় না। কিন্তু জামাইয়ের পিছনে যিনি ছিল সে যুবকটা ছিল জিন্সের প্যান্ট। কিসের প্যান্ট? তা জিন্সের প্যান্ট টাইট খুব, এইভাবে স্লিপ কেটে মাথাটাকে জামাইয়ের পিছনে লেগেছে। জামাই মনে করলে বোধ এটাও করতে হয়। ছত্রিশ হাজার ভোল্টেজ দিয়ে এমন জোরে মেরেছে ধাক্কা, ইমামের ডিগবাজি খেয়ে পড়ে ইমামের কপাল গেছে কেটে।
ইমাম বলছে, বেয়াদব, নামাজ পড়তে যাই না এসছিস কেন? বলে, তুই পড়াতে জানিস না, তুই এসছিস কেন? তা আমাদের দূর অবস্থা ঠিক তাই। জলসার জলসা শুনতে আমরা এসেছি, জলসার একটা তো উদ্দেশ্য আছে ভাই, জোরে বলুন। তো যদি আমরা সেই উদ্দেশ্যটা সাকসেসফুল যদি না করি, তো মাদ্রাসাটা চলে কি করে রে ভাই বলুন? ওই বলবেন তোরা করতে জানিস না তাই আমরা দিতে জানি না। হ্যাঁ ভাই, কথাটা ঠিক কিনা বলুন? এখানে সরকারি কোনো টাকা আসে? জোরে বলুন। এখানে সরকারি কোনো অনুমোদিত আসে? কৃতিতাং শরণাং পূজ্যতে নাম গরীয়সী হেরি নাম কল্যাণ চরিতথ বয়শান্তি নাম মোহাম্মদ নম। যেখানে নবীর চরিত্র শিখানো হয় সেটা স্কুল না মাদ্রাসায়? জোরে বলুন। যেখানে নবীর চরিত্র শেখানো হয় সেটা হলো মাদ্রাসা। ওই মাদ্রাসায় যিনি পড়ান তিনি মাওলানা। মাওলানার প্রথমে মো, মাদ্রাসার প্রথমে মো, আর নবীর অক্ষরের প্রথমে মো। বিদেশ থেকে যিনি আসেন মুসাফির, মুসাফিরের প্রথমে মো, খানা খান মেহমান, মেহমানের প্রথমে মো, খানা খাওয়ান মেজবান, মেজবানের প্রথমে মো, মহাদ্দিসের প্রথমে মো, মুফতির প্রথমে মো। সেরীতি তো নাম কল্যাণ হেরি নাম সর্বনাম মোহাম্মদ, শান্তি নাম যুগে যুগে। গুরু নানক বলে আমি পৃথিবী ত্রয় করে দেখেছি, মোহাম্মদের নামের সঙ্গে পৃথিবীর ভব সংসার সাজানো হয়েছে। সত্তর জন রামণি জেলখানার ভিতরে ইজ্জত লোটার জন্য চেষ্টা করলো, কিন্তু পারল না, পারল না। বাদশাহ বলল, যখন পারলি না, এদের সত্তর জনার ফাঁসি। যেমনি ফাঁসির হুকুম হলো, অমনি একসঙ্গে সত্তর জন সাহাবা বলে উঠল আলহামদুলিল্লাহ। বাদশাহ বলছে, কি জাত তোরা রে, মেরে ফেলবো, জিভ বেরিয়ে মরে যাবি এক্ষুনি। আর বলে আলহামদুলিল্লাহ। এই দেখো হাজার টাকা আখিরি বেলায়, এ দান কবুল করো তুমি দয়াময়। বিশ্বাস করো, নবী দশজনকে জান্নাতের টিকিট দিয়েছিলেন, আশারায় মুবাশশারা একজন হয়েছে, এর সাথে আর একজনকেও দিতে পারবেন একটা হাজার টাকা। আমার মা খালাদের বলছে, মা একটা মেয়ে ওদিক থেকে আসছে, একটা মেয়ে এদিক থেকে যাচ্ছে, একটা মেয়ে ফর্সা, একটা মেয়ে কালো, বুঝলেন ভাই? তা ধাক্কা লেগেছে, ধাক্কা লেগে ওই কালো মেয়েটার ধাক্কাতে ধলো মেয়ের কলসি গেছে ভেঙে। মানে ধলো মেয়ের গরম খুব, ওরা মাওলানা বিয়ে করতে চায় না, দাড়িওয়ালা বিয়ে করতে চায় না, এই জন্য মাওলানা হাফেজদের সব বউগুলো কালো, ওরা ধলো বিয়ে করে। সত্যি কি তাই? এ দাড়ির মধ্যে কি আছে তো বোঝে না, বোঝে? এ ভাই বোঝে? নমাজির মধ্যে কি আছে ও বোঝে? ও বোঝে না। কালো মেয়েটার ধাক্কাতে ধলো মেয়ের কলসি ভেঙে যায়। হ্যাঁ রে কালি, তুই কলসি কেন ভাঙলি? কালো মেয়েটা বলছে, কালো হয়েছি তাই বলে কি আদর নাই কোমর, কালো হয়েছি তাই বলে কি আদর নাই কোমর, দেখলে আমার সবাই হাসো বন্ধ করো দোর। কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল। নয়নের মনি কালো, কালো পাড়ার বুড়ি, কালো শর্মা চোখে দিলে মনটা যায় ভরি, কালো খোপায় দিলে ফুল দেখাই কেমন বেশ, চাই না কিন্তু পিয়ায় আমার সাদা হোক কেশ। কালো কয়লা পুড়লে দেখো কত সুন্দর আলো, কালো দাড়ি থাকলে মুখে দেখায় কেমন ভালো। বুলবুলি রে হলুদ গায়ে কালো গয়নার হার, মামি হয়ে প্রেমে পড়ে কালো দেবতার। আধারের কালো রাতি প্রেমিক ওঠে মাতি, রোদ বাদলে মাথা বাঁচায় কালো রঙের ছাতি। কালো গাভীর দুধের গুণ বলে কতজন, কারো নারীর মধুর জবান পাগল করে মন। আধারের কালো রাতি তারার শোভা আঁকা, কালো কালি দিয়ে দেখো আল্লাহর কালাম লেখা। লাইলাতুল কদর কালো, বরাত কালো হলো, কালো রাতে দয়ার নবীর মেরাজ কেমন হলো। কালো বলে ঘৃণা তুমি করো না খোয়ার, কালোর মধ্যে লুকিয়ে থাকে অমূল্য ভান্ডার। খাবার গেলাম আজও কালো, বেলাল ছিলেন কালো, তাইতে তারও আজান শুনে মদিনা পাগল হলো। দুদিন বাদে যেতে হবে কালো গোরের বাড়ি, তবে কেন কালো রোবর মনটা করো ভারী। কালো হয়েছি তাই বলে কি আদর নাই কোমর, দেখলে আমার সবাই হাসো বন্ধ কর দোর। বাদশাহ ইবনে সরোয়ার বলল, তোমাদের মধ্যে নেতাকে? সাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি।
সাদ্দাম মোল্লা তার পিতামাতার নামে পাঁচ হাজার।
সুবহানাল্লাহ। হযরত সাদ্দাম মোল্লা পিতামাতার জন্য ফাইভ থাউজেন্ড রুপিস। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সাদ্দাম মোল্লা ছিল ভাই মাতা পিতারও কারণ, পাঁচ হাজার টাকা দিল যোগ নিরঞ্জন।
আজিজুল মোল্লা মৃত্যু, হ্যাঁ, আমার আব্বা, ওর নামে দশ হাজার টাকা।
হ্যাঁ এ ভাই সুবহানাল্লাহ বলুন, নারায়ে তাকবীর। আজিজুল মোল্লা,
না আজিজুল মোল্লা।
আজিজুল মোল্লা মৃত, তার জন্য পাঁচ নয় দশ হাজার টাকা। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আহারে সোনার বান্দা কোথায় ওই না ছিল, বাপের নামে ছিল কিনা আজই জানা গেল। দশ হাজার টাকা দিল বাপেরও কারণ, বাপের কবর শান্তি করো তুমি নিরঞ্জন, সুখ শান্তিতে রাখো গো দয়াময়।
হাফেজুল মোল্লা তার মৃত সন্তান নামে এক হাজার এবং নানির নামে পাঁচশো টাকা।
সুবহানাল্লাহ। হাফিজুল মোল্লা তার মৃত বাবার সন্তান সন্তানদের জন্য এক হাজার টাকা, আর নানা নানির নামে পাঁচশো টাকা, আর লতিফন বাবা তার মৃত স্বামীর জন্য পাঁচশো টাকা। আরে চশমা নালি হয় এমনই এখন। এটা কি নাম? এটা এটা
মাইনুল চল্লিশ টাকা।
মাইনুল চল্লিশ টাকা। আচ্ছা ও বাবু, এটা কি নাম? এটা দেখতে পাচ্ছি না তো।
জুম্মাতুন
জুম্মাতুন কত? জুম্মাতুন বেওয়া পাঁচশো টাকা। হ্যাঁ, আল্লাহ কবুল করো, কবুল করো। মোদের কামনা খানা কাবা না দেখি যে মৃত্যু দিও না, আইকে যাবি সঙ্গে আমার মরুর দেশে আয়, আইকে যাবি সঙ্গে আমার নবীর দেশে আয়, যেটা মরুর বালু মুক্ত হলো লেগে নবীর পায়। সাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় ফাঁসির জড়ি যখন দিয়েছেন, সাইর মুখ দাঁত বার করে হাসে। বাদশা বলছে, তুমি হাসো কেন? বলে, জাহাপনা এই পারে দুনিয়াও পারে আল্লাহ। বলে কি করে? বলে, আমার গলায় ফাঁসি দেবে, আমি জান্নাতে যাব। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেছে, তোমার রক্ত, তোমার মন, তোমার চামড়া, তোমার ঈমান, তোমার আমান, তোমার মাল আমি আল্লাহ নেব, তার বিনিময়ে জান্নাত দেব।
বাদশা বলছে, তোমার নাম কি? জগবত কণ্ঠে, বজ্র কণ্ঠে যুবক বলে, আমার নাম হলো সাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাদশা থমকে দাঁড়ালো, কি বললে? বলে, আমার নাম সাইর। বলো, তুমি কি তায়েফের জঙ্গলের কাঠুরিয়া নাও? তুমি কি তায়েফের জঙ্গলের কাঠুরিয়া ছিলে না? বলল, জি হ্যাঁ। এখন আর কাঠুরিয়া নাই। রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। আমার আল্লাহ বলেছেন, হে নবী, আমি আল্লাহ যার রাজি, তুমিও তার রাজি। আল্লাহ পাক আমার নবী নাম দিয়েছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ আমার উপর রাজি হয়ে গেছে, আমি সাহাবায়ে রাসূল। বাদশা বলছে, সাইর রে আমাকে চেনো? বলল, জি না। বলে, তায়েফের জঙ্গলে আমি হরিণ শিকার করতে গিয়েছিলাম, হরিণ শিকার করতে গিয়ে গাছে ধাক্কা লেগেছিল, আমার মাথায় চোট লেগেছিল, পড়ে গিয়েছিলাম। সালাসাতুন আলিয়ালিল ওয়াল্লাইল ওয়ান নাহার, তিন রাত তিন দিন আমার কোনো জ্ঞান ছিল না, হুঁশ ছিল না। তুমি পিপাসায় আমাকে পানি দিয়েছিলে, ক্ষুধায় দিয়েছিলে খেজুর আর দুধ আর মধু। আমি তোমার কাছে ঋণী, কি দিয়ে তোমার ঋণ শোধ করব বলো? আল্লাহর নবীর প্রিয় মুখের হাদিস, ইজামাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতানহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায়। আল্লাহর নবীর প্রিয় মুখের হাদিস, ইজামাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতানহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটা দরজা খোলা থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, একটা হলো সাদগায়ে জারিয়া।
নিয়ামত শেখ পাঁচ হাজার আর জেস।
নারে তাকবীর। নিয়ামত শেখ নামে পাঁচ হাজার দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান। ছোট ছোট ফোটাতে ভরে যায় নদী, টাকা টাকা গড়ে ওঠে লবাবের গদি। আর জেসমিনা নামে আমার বোন, তার মুরগি জীবনেতে হাঁকবে না আর চুন। পাঁচশত টাকা দিল ভাবিয়া খোদাই, এ দান কবুল করো তুমি দয়াময়। ভাইরে, এই মুর্শিদাবাদের মাটিতে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে বারো বিঘে জায়গা ঘিরে একটা মসজিদ আছে। মসজিদের নাম হলো মসজিদে কাটরা। মসজিদটা বানিয়েছিলেন কে? তার নাম নিশ্চয়ই জানেন, বাদশাহ মুর্শিদ কুলি খাঁ, যার ভালো নাম হলো বীরেন গোস্বামী।
মালদাহার মাটিতে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে আট বিঘে জায়গার ওপরে ন ফুট উঁচু করে একটা মসজিদ বানিয়েছিল। মসজিদ তার নাম হলো মসজিদে আদিনা। কে বানাইছিল? নাম হলো বাদশাহ সেকেন্দার শাহ, যিনি অফার করেছিলেন কাকে? যার নাম হলো হোসেন শাহ। অযোধ্যার মাটিতে বাহান্ন একর সম্পত্তির ওপরে একটা মসজিদ আছে, মসজিদের নাম হলো মসজিদে বাবরি, জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে বাবর। দিল্লির মাটিতে একটা মসজিদ আছে বাইশ ফুট উঁচু নবিগে জায়গার ওপরে, মসজিদের নাম হলো দিল্লির জামা মসজিদ।
এক হাজার টাকা একজন দিয়েছে, ওই ফিরোজ সাহেব পাড়ার মা বাবার জন্য দোয়া।
আচ্ছা, সুবহানাল্লাহ। হে মা বাপের জন্য আমার ফিরোজ নামেতে এক হাজার টাকা দিল মাগফিরাত কামনাতে, আল্লাহ নাজাত দিও খোদা তাদের কবরেতে। কি দোয়া চাইব আমি আখিরি বেলায়, শান্তি শান্তি দাও তুমি দয়াময়, তোমারও দরবারে খোদা করি গো মিনতি, তার ব্যবসা বাণিজ্যে খোদা দিও গো উন্নতি, আর বিবি বাচ্চা ভালো রাখো তোমারও কৃপায়, টাটা সুমো জানো খোদা তার কপালে হয়। আমিন ও আমিন আল্লাহ আমিন ও আমিন। দানকারী সুখে থাকে যেন চিরদিন। দেখবেন মুর্শিদাবাদের মাটিতে একটা মসজিদের নাম হলো ফুটো মসজিদ। ওই ফুটো মসজিদের পথের নিচে একটা কবর, কবরের নাম দেওয়া হয়েছে জেন্দা কবর, কলজে খাকি আজিমুন্নেসা। হাইরে মুসলমান, হাইরে মুসলমান, একটু ভাবো, মেয়েটার কত বড় একটা শাস্তি হয়েছে, শাস্তির পরে তবুও তার কলঙ্ক গেল না। ও মুসলমানেরা, সাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাসে, বাদশা বলছে, সাইর আমি তোমার কাছে ঋণী। সাইর বলছেন, আমি এখন বন্দি, তোমার কি দিয়ে ঋণ শোধ করব? বলে রাস্তা বলো। সাইর বলছেন, জাহাপনা গো, আমার হাতের বাঁধনটা খুলে দাও, পায়ের বাঁধনটা খুলে দাও, দ্রুতগামী একটা ঘোড়া দাও, আমি এই বাহরাইনের মাটি থেকে একবার মদিনায় যাব। বাদশা বলছে, বাহ বাহ সাব্বাস, পালাবার জায়গা পাও না, হায় রে ফাঁকি দেবার জায়গা পাও না, তোমাকে ছেড়ে দেব, তুমি পালিয়ে যাবে, আর তুমি আসবে না। এ বললেন, জাহাপনা আমরা মুসলমান, আল কারিমি জাওয়াদা, আমরা মুসলমান কোনোদিন ওয়াদা ভঙ্গ করি না, কথা দিয়ে কথা রাখে মুসলমানের কাজ, কথা দিয়ে রাখবো কথা পণ করেছি আজ।
এমন সময় দশ হাজার মিলিটারির কমান্ডার ঈসা নামে একজন বললেন, জাহাপনা গো, এরা মুসলমান, এরা মিথ্যা কথা বলে। রাই, তুই কি করে জানিস? বলে, ওগো বাদশাহ, আমি একবার মক্কায় তওয়াফ করতে গিয়েছিলাম, গিয়ে দেখলাম এদের নবীর নাম মোজাম্মেল, এদের নবীর নাম মোদাসসির, এদের নবীর নাম তোয়াহা। এদের নবীকে সবাই বলল পাগল পাগল। আমি পাগলের কথা শুনে কিউরিওসিটি দমন করতে পারলাম না, আমি ছুটে গিয়ে দেখি পাগলের হাতে বড় বড় নখ, কিন্তু এর নখ দেখি কি সুন্দর করে কাটা। আমি জানি পাগল মাথার চুল খাইয়ে বখবো, আমি দেখলাম সুন্দর করে মাথার চুলে তেল দিয়ে আঁচড়ানো। পাগলের গোঁফ বড় হয়, দাড়ি বড় হয়, চোখে পিষ্টি। আমি গিয়ে দেখলাম পাগলের মুখ ছোট, দাড়ি বড়, চেহারা দিয়ে নূর ফুটতেছে। আমি দেখলাম পাগলের গা দিয়ে গন্ধ বার হয়, কিন্তু নবীর কাছে গিয়ে দেখলি মেশকে আম্বরের খুশবু বার হয়। আমি সেই পাগলকে টার করতে লাগলাম, গিয়ে দেখতে পেলাম মাথা থেকে পা পর্যন্ত দেখলাম নিখুঁত চরিত্রের একজন মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঈসা বলছেন, জাহাপনা, এরা নবীকে বড় ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, এরা নবীর জন্য জীবন দিতে পারে, প্রাণ দিতে পারে। তা না হলে চব্বিশ হাজার সৈন্যের সাথে তিনশো মানুষ কি কেউ কখনো আসে মরণ ফাঁদ পেতে? এরা মরণ দেখে ভয় করে না। বাদশা বলছে, কি বলতে চাও? চোখে ছেড়ে দেন। ও যদি না আসে, ও যদি না আসে তার বদলে আমাকে ফাঁসি দেবেন। বলে তোর তো মাথা ব্যথা কেন রে? যে জাহাপনা, হাল জাজাউল ইহসানি ইল্লাল ইহসান, আল্লাহর কোরআন বলে তুমি যদি কারোর প্রতি ইহসান করো, আল্লাহ তোমার প্রতি ইহসান করবে। যুবককে ছিটে দেওয়া হলো। সুবহানাল্লাহ বলুন। শোনার ইচ্ছা আছে না নাই? তা পাঁচশো টাকা করে দেন। হ্যাঁ, ওদিক থেকে একটা মেয়ে আসছে, এদিক থেকে একটা মেয়ে যাচ্ছে, দুজনার ধাক্কা লেগেছে। এই মেয়েটা বলছে আমাকে চিনিস না?